তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা আজকে কোনো রিভিউ ভিডিও হবে না, ঠিক আছে? এটা আজকে কোনো রিভিউ ভিডিও হবে না, তোমাদের প্রথমে বলে দিই। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো হালকা পাতলা। তো এই গাড়িটা আমরা দেখতে এসেছি, ঠিক আছে? এই গাড়িটা নাই, দেখতে এসেছি অন্য একটা, তো দেখতেই পাবে তোমরা। তো এটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের ভালো করে। তো দেখতে এসেছি এই গাড়িটা, ঠিক আছে আমরা। তো এই গাড়িটা আমরা দেখতে এসেছি, Massey Ferguson দুশো চুয়ান্ন। তোমার বাবাও আছে, বাবা এসছে। তো তোমাদেরকে স্টার্ট দিয়ে সব কিছুই দেখাবো, দেখতেই পাচ্ছ, ভালো করে দেখে নাও। গাড়িটা রিভিউ ভিডিও হবে না, ঠিক আছে? তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। নো স্টার্ট দাও, মারো
না, আজকে লিভে আছি, আজকে যাবো না, কালকে যাবো।
মারো ভাই, স্টার্ট মারো। ও কানেকশন কাটা আছে। বন্ধুরা, আজকে Massey শোরুমে Massey দেখতে এসেছি, ঠিক আছে? Massey দুশো চুয়ান্ন ডিআই ডায়না স্মার্ট। তো দেখতে থাকো ভিডিওটা,
নিউট্রাল করো, সুপার সেভেন গিয়ার তো এটাকে নিউট্রাল করতে হবে। এইটা এইটা হ্যাঁ, নিউট্রাল হয়ে আছে।
আওয়াজটাও ভালো, সাউন্ডটা চেক করুন আপনারা। বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলো Massey নেবো কি নেবো না। আমার তো এই গাড়িটা খুবই পছন্দ, ডায়না স্মার্টটা, ঠিক আছে? গাড়িটা খুবই পছন্দ। যদি বলো তো এই গাড়িটা আমি নেবো, ঠিক আছে? তোমরা সাজেস্ট করো, কমেন্ট করো ভিডিওতে, ঠিক আছে? ভালো করে।
যারা যাই থাকবে এ থাকবে না
বন্ধুরা এটা আমাদের বইচিতে, ঠিক আছে, তোমাদেরকে আগেও দেখিয়েছি ভিডিওতে, এটা আমাদের বইচিতে, ঠিক আছে, বইচি চারা বাগান বলে এখানে।
আমাদের একটা আছে, তোমার এখানে এখানে আছে, আমার হাতে গিয়ার যাই থাক, এটা এরকম তাকে
খালি রিভার্সে টেনে দিলে আমাদের হয়ে যায়।
তোমার এখানে ব্যবস্থা আছে।
বন্ধুরা তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে, যে Massey নেবো কি না। দুশো চুয়ান্নটা আমার খুবই পছন্দের একটা গাড়ি, ঠিক আছে, তোমাদেরকেও আমি সাজেস্ট করি এই গাড়িটা নেওয়ার জন্য। তো দেখবে, যদি তোমরা বলো তবেই আমি চেষ্টা করবো এই গাড়িটা নেওয়ার, ঠিক আছে। ফিচার্সগুলো খুব সুন্দর, প্রথম কথা।
আচ্ছা আর।